হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sonai Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের করে দেখাবো দেশি মুরগির মাংস সব মশলা হাতে মাখিয়ে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটি দেশি মুরগি। এটাকে আমি কেটে ধুয়ে মাংসগুলোকে পিস পিস করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি মুরগির মাংসের জন্য যে সকল মশলা আমি নিয়েছি। নিয়েছি এখানে ১ চামচ আদা বাটা, ১ চামচ রসুন বাটা, ১ চামচ জিরা বাটা, ১.৫ চামচ হলুদের গুঁড়ো, ১.৫ চামচ মরিচের গুঁড়ো, ১ চামচ ধনিয়ার গুঁড়ো, পেঁয়াজ বাটা। প্রথমে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি ১ চামচ লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন মাংসটাকে আমি খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে নিচ্ছি। মাংসটা আমার খুব ভালোভাবে মাখানো হলে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট পর ফিরে আসলাম। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটাকে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিচ্ছি। জিরাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা, দিয়ে দিচ্ছি 2-3টা দারুচিনি, লবঙ্গ, এলাচ। এগুলোকে নেড়ে হালকা একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা একটু বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মশলা মাখিয়ে রাখা মাংসটুকু। মাংসটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়টা আলু। আলুগুলোকেও আমি মাংসের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যারা আমার মতো আলু পছন্দ করেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যারা এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাংসটা আমার ফুটতে শুরু করেছে। এখন আবারও ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিলাম। নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 30 মিনিট পরে। 30 মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি মাংসগুলো আমার সব সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি 1 চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাংসটা আমার হয়ে গিয়েছে। এখন মাংসটাকে আমি নামিয়ে নিচ্ছি। আপনারাও বাড়িতে এভাবে মাংস হাতে মাখিয়ে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্ট লাগে। আমার ভিডিওটা যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন তারা প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।